So hey guys, welcome back to my new vlog. তো আজকে আমি ভ্লগ বানাবো, আজকে আমার লাস্ট এক্সাম আছে। তো এক্সাম করতে গিয়ে কি কি কাটছে, কীরকম কাটছে না কাটছে তোমাদের কাছে আজকে সব শেয়ার করব। তো চলো দেখা যাক। তো গাইস, বর্তমানে সাবেরদার টোটোয় করে আজকে পরীক্ষা দিতে যাচ্ছি। তো আজকে পরীক্ষাটা ছিল আমার পলিটিক্যাল সায়েন্স। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
আবে সালা, যেতে যেতে এটা কি দেখলাম রে। তারপর গাইস ফাইনালি চলে এলাম পরীক্ষা দিতে। না মানে গাইস আজকে হালকার উপরে দেরি হয়ে গেছিল।
তো গাইস, বর্তমানে পরীক্ষা দিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো যাওয়ার পথে বলা যাক। তো গাইস, তো বন্ধু বান্ধব রয়েছে, তো চলো।
সো গাইস ফাইনালি চলে এলাম বন্ধু বান্ধব মিলে একসাথে বিরিয়ানি খেতে। গাইস বিরিয়ানি খেতে এসেছি, বিরিয়ানি দিতে এত দেরি করছে তোমাদের কি বলবো। গাইস ফাইনালি চলে এলো এক গামলা করে বিরিয়ানি,
कौन है ये लोग?
আর আমরা ঝটপট করে সাঁটা শুরু করে দিলাম। আর গাইস খেতে খেতে মিজানুর এটা কি শুরু করলো।
मुझसे प्यार करती है या नहीं करती है?
তো গাইস, বর্তমানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা গাড়ি ছেড়ে দেবো খুব তাড়াতাড়ি। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বাই বাই।
গাইস তারপর যাওয়ার পথে দেখলাম খুব সুন্দর এই প্যান্ডেলটা করেছে।
পরীক্ষা দিয়ে এসে কিছুক্ষণ ক্লান্ত ছিলাম, তাই আর কি শুয়েছিলাম। তো এবার স্কুল ধারের দিকে চলেই এলাম। তারপর দেখছি কটা বাচ্চা কাচ্চা মাছ ধরছে, তো ওদের মাছ ধরা চলো তোমাদেরও দেখাই।
তো গাইস দেখতেই পাচ্ছ এরা খুব সুন্দর মাছ ধরে এবং মাছ ধরছে, আমারও খুব ভালো লাগছে। আজকেকার ভ্লগটা এই পর্যন্তই, তোমরা সাবস্ক্রাইব করে দিও।